অযোধ্যার রাজপ্রাসাদে একদিন আনন্দ উৎসবের প্রস্তুতি চলছিল। রাজা দশরথ প্রভু রামকে রাজা হিসাবে অভিষেক করবেন, এই খবর শুনে সারা রাজ্যে খুশির জোয়ার বয়ে গেল। কিন্তু ঠিক সেই সময়ে রাজমাতা কৈকেয়ী তার পুরনো দুটি বর দাবি করলেন, তার ছেলে ভরতের রাজ্যাভিষেক এবং রামের জন্য চোদ্দ বছরের বনবাস। রাজা দশরথ ভীষণ কষ্ট পেলেন, কিন্তু প্রতিশ্রুতির বন্ধনে তিনি বাধ্য হলেন। প্রভু রাম বিন্দুমাত্র রাগ বা অভিযোগ না করে শান্ত মনে বললেন, পিতার বচনই আমার ধর্ম। তিনি রাজমাতাকে প্রণাম করে বনযাত্রার প্রস্তুতি নিলেন। তার স্ত্রী মা সীতা বললেন, স্বামী যেখানে সেখানেই আমার স্থান, এবং তিনিও সঙ্গে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। ছোট ভাই lakshmana ভ্রাতৃস্নেহে আপ্লুত হয়ে বললেন, ভাই, তোমাকে একা যেতে দেব না, এবং তারাও রামের সঙ্গে রওনা হলেন। অযোধ্যার মানুষ কান্নায় ভেঙে পড়ল। বনবাসের পথে রামের রথের পিছনে সবাই হাঁটতে লাগল। শেষে রাম সবাইকে থামিয়ে বললেন, আমাদের জন্য কেঁদো না, আমরা শীঘ্রই ফিরে আসব। চোদ্দ বছরের বনবাসের জীবন ছিল কষ্টে ভরা, কিন্তু তাতে ছিল ধর্ম, ভালোবাসা ও ত্যাগের মহিমা। এই বনবাসই রাম, সীতা ও লক্ষ্মণের চরিত্রকে অমর করে তুলেছিল। জয় শ্রীরাম।